হাই, আমি মৌলি, আমার চ্যানেল Mouli's Passion তোমাদের আরও একবার welcome. আজকে একটা নতুন গাছের, এই যে Jwel Orchid, তোমরা আগের দিনের প্ল্যান্ট হলে দেখেছিলে এই গাছটা। তো এই গাছের পটিংটা একটু অন্যরকম হয়, তাই ভাবলাম এটা তোমাদের সাথে শেয়ার করি। তো চলো এই গাছের পটিংটা আমি কীভাবে তৈরি করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটি পুরোটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও, ওকে? তো চলো।
Jwel Orchid South East এশিয়ার ফরেস্ট এরিয়ার অর্থাৎ ট্রপিক্যাল ভ্যারাইটির একটি গাছ, যেটা কিনা একটু হিউমিডিটি বেশি পছন্দ করে। তো আজকে এই জুয়েল অর্কিডের জন্য পটিং মিডিয়াটা সেভাবেই রেডি করব, তো যাতে একদমই ফরেস্টের সয়েল বা সেরকম ধরনের মিডিয়া তৈরি করা যায় সেটাই চেষ্টা করব। তো চলো দেখা যাক কী কী দিয়ে আমি মিডিয়াটা মেনলি তৈরি করি। প্রথমে নিয়ে নিয়েছি কোকো হাস চিপস। যে কোনো রকমের ইনডোর গাছের জন্য কোকো হাস চিপস কিন্তু খুবই মানে সুইটেবল। এরপরে নিয়ে নেব কোকোপিট। আমি যে পরিমাণে কোকো হাস চিপস নিয়েছি তার হাফ পরিমাণ নেব কোকোপিট, যাতে ময়েশ্চারটা বজায় থাকে। কোকো হাস চিপস আর কোকোপিট এই দুটোকেই আমি বেস মিডিয়া হিসেবে ইউজ করব এবং ভালো করে এটাকে মিক্স করে নেব। এর সাথে আমি খাবারের হিসেবে দিয়ে দেব কিছুটা পরিমাণে পাতা সার আর ভার্মি কম্পোস্ট। এটা আমি সম পরিমাণ নিয়েছি, পাতা সার যতখানি নিয়েছি ততখানি আমি ভার্মি কম্পোস্ট নিয়েছি। এরপর মিডিয়াটাকে ভালো করে মিক্স করে নেব। যে কোনো ধরনের ইনডোর প্ল্যান্টের জন্য এই মিডিয়াটা কিন্তু খুবই কার্যকরী, সেটা তোমরা আমার যে ইনডোর প্ল্যান্টের মিডিয়ার প্রস্তুতির ভিডিও সেটাতে দেখেছো। তো এখান থেকে এক মুঠো পরিমাণ আমি নিয়ে নেব, তার সাথে আরও দুটো জিনিস আমি অ্যাড করব। তো চলো সেটা দেখে নিই। প্রথমত আমি অ্যাড করব আরেকটু পরিমাণে কোকো হাস চিপস, সেটা সেটা তো কোকো হাস চিপসটা যেহেতু ওয়েল ড্রেনিংয়ের কাজ করে সেজন্য অর্কিডের ক্ষেত্রে খুবই উপকারী। আর এর সাথে যেটা নেব সেটা হচ্ছে যে উড চারকোল হয় সেগুলো। তো এটা যে কোনো অর্কিডের ক্ষেত্রে কিন্তু খুবই ভালো মিডিয়া হিসেবে কাজ করে, হাওয়া বাতাস চলাচল করতে পারে ভালো, আর মিডিয়াটাকে খুবই হালকা করে। এছাড়া বিভিন্ন রকমের জীবাণু বলো বা ফাঙ্গাস বলো সেগুলো কিন্তু নষ্ট করে দেয়। তো এটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এইটা দিয়ে কিন্তু আমি পুরো পটটাকে পূরণ করব।
এবার দেখাই জুয়েল অর্কিডের জন্য আমি এরকম একটা একটু বড় সাইজের পট নিয়েছি, কারণ এটা গ্রো করলে কী করে গ্রো করে একদম চারিদিকে ছড়িয়ে যায়, এটা চারিদিকে একদম ছড়িয়ে যায়, সেজন্য আমি এরকম একটা পট নিয়েছি। এটা এরকমভাবে আমার এসেছিলো। তো প্রথমেই আমি এর নিচে এই মিডিয়াটা দিয়ে ভরাট করে নেব। তো চলো দেখতে থাকো।
এটাকে আমি এরকম করে নিই।
যে কোনো গাছই পট থেকে বের করার নিয়মই হচ্ছে গাছটার মাঝখানে দুটো আঙুল রেখে এরকম করে উল্টিয়ে দেওয়া, যাতে রুটটা একদমই ড্যামেজ না হয়। তো আমি সেমভাবে করলাম। আমি কিন্তু গোড়ার যে মিডিয়াটা একটু সরাবো না, টপ থেকে কিছুটা পরিমাণে মিডিয়া আমি সরিয়ে নিলাম, কারণ এটা বেশি উঁচু হয়ে যাবে মনে হচ্ছিল। তো এবার খুব সাবধানে আমি এটাকে বসিয়ে নেব। এর মিডিয়াটা নর্মাল বালি, ভার্মি কম্পোস্ট আর কিছুটা পরিমাণে কোকো হাস্ক চিপস দিয়ে করা ছিল। তো এই মিডিয়াও ইউজ করা যেতে পারে, তবে অর্কিডের ক্ষেত্রে যে এয়ার পাস হওয়ার ব্যাপারটা সেটা ভালো হওয়া প্রয়োজন। তো আমি যার জন্য এই মিডিয়া দিয়ে এবার এটাকে ভরাট করে নেব। তোমরা সাথে কিছুটা পরিমাণে পাইন বার্ক অ্যাড করতে পারো, খুবই ভালো হয় তাহলে। তাহলে একদমই যে ফরেস্টের গার্ডেন সয়েল যেরকম থাকে আর কি ফরেস্টের, সেরকম হবে। তো আমার কাছে ছিল না অ্যাভেলেবেল, সেজন্য আমি মোটামুটি এটা দিয়েই মিডিয়াটা তৈরি করেছি। যে কোনো অর্কিডেই, গ্রাউন্ড অর্কিড বলো, এই মিডিয়া দিয়ে তৈরি করতে পারো। আর যেগুলো হচ্ছে নর্মাল মিডিয়া লাগে না, সেক্ষেত্রে একটু ইটের টুকরো, এই চারকোল আর যে কোকো হাস্ক চিপস সেটা দিয়ে তৈরি করা যেতে পারে। ব্যাস, মোটামুটি আমি ভরাট করে নিয়েছি। এরপরে দিয়ে দেবো জল। এটাকে কিন্তু রেগুলার ওয়াটারিং করতে হবে, কারণ যেহেতু ওয়েল ড্রেনেজ, জল দেওয়ার সঙ্গে সঙ্গে বেরিয়ে যাবে। তো আমি এটাকে ডেইলি কিন্তু ওয়াটার দেবো। ব্যাস, আমার পটিং করা কমপ্লিট। জানিও কেমন লাগলো, একটু উপকারে লাগলো কিনা। তোমরা অবশ্যই এই গাছটিকে কালেক্ট করতে পারো। তো এই ছিল, এরপর আমি জল দিয়ে দেবো। তো চলো আজকের মতো ভিডিওটি এটুকু। ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। টাটা।